আজকে আমরা ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মেলার যে জর্দা ব্রিজ, জর্দা নদীর যে উপর যে সেতু, যেটা দীর্ঘদিনের আমাদের যেটা একটা সমস্যা হয়েছিল, আমাদের প্রত্যেক বছর জেলা পরিষদ থেকে এই সেতুটা নিয়ে প্রত্যেকবার আমাদের প্রায় 1 লক্ষ টাকা এই বাঁশের সেকু দিয়ে আমার সেকো করতে হয়, বাঁশের সাঁকো। তো সেক্ষেত্রে আজকে আমরা সেই একটা পার্মানেন্ট সলিউশন একটা করলাম। আজকে আমরা জেলা পরিষদ থেকেই এটা প্রায় 1 কোটি টাকার একটা কাজ আমরা এই ব্রিজ সেতু নির্মাণের কাজ আমরা উদ্বোধন আজকে করলাম।
দিদি, কতদিনের মধ্যে হবে আশা রাখছেন?
আমরা আশা করছি এটা সামনে যে জেলা সে জল্পেশের মেলা, তার আগেই আমরা সমাপ্ত করব, আমরা চেষ্টা করব।
ফাল্গুনে। আচ্ছা আচ্ছা, কতটা উপকার হলো দিদি?
উপকার তো একটা ঐতিহ্যবাহী পুজো, এটা বাবা ভোলেনাথের পুজো, সেই ঐতিহ্যবাহী একটা মেলা। এই মেলায় বিভিন্ন জায়গা থেকে যে দর্শনার্থীরা আসেন, তাদের মানে এই মেলায় এই সেতুটার উপর মানে তাদের সবাই আমরা মেলার, হ্যাঁ হ্যাঁ।
একমাত্র ভরসা ছিল এই সেতু।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মেলার মাঠ সংলগ্ন এলাকায় আপনারা সকলেই জানেন ফাল্গুন মাসে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই জল্পেশ মন্দির থেকে একেবারেই পায়ে হেঁটে মেলার মাঠ এলাকায় আসেন। আর মেলার মাঠেই একেবারে কিন্তু 10 দিন ব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলা। একেবারেই নাকরদোলা থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই মেলার মাঠে বসে। আর একমাত্র যাওয়ার রাস্তা কিন্তু এই ব্রিজের উপর দিয়ে কিন্তু যেতে হয়। দীর্ঘদিনের দাবি কিন্তু এই বাঁশের সাঁকো থেকে পাকা সেতুর নির্মাণ, সেই পাকা সেতুর নির্মাণ অবশেষে আজ সেতুর শুভ উদ্বোধন করবেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা বর্মন। এই মুহূর্তে আমরা উপস্থিত একেবারে কিন্তু আপনাদের দেখানোর জন্য, যেখানে কিন্তু 94 লক্ষ টাকারও বেশি ব্যয় করে এই সেতু নির্মাণ হচ্ছে। পাশাপাশি জানিয়ে রাখি, একেবারেই কিন্তু দীর্ঘদিনের যেটা দাবি ছিল এই পাকা সেতু অবশেষে কিন্তু এলাকাবাসী থেকে শুরু করে পুণ্যার্থী সবাই কিন্তু একেবারেই খুশির মুখে।